গিটারের পারফরমেন্স 12 মাস ধরে রাখুন, 12 মাস গিটার বাজাতে পারবেন প্লেনের গতিতে। যাদের গিটার একদম শক্ত হয় না এবং যাদের গিটার একদম দাঁড়ায় না, যারা একদম সময় দিতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ওষুধ দুটি যদি আপনি খেতে পারেন, আপনার শরীরে কোনো প্রকার ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তো আজকের ভিডিও খুবই হেল্পফুল হতে চলেছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। এই ওষুধটি যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার গিটারের শক্তি আপনি দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। যারা একদম অক্ষম, গিটার যাদের দাঁড়ায় না, শক্ত হয় না, সময় দিতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং যাদের শুক্রাণুর পরিমাণ কম বৃদ্ধি করে দেবে, এরপর হারানো যৌবন আপনি ফিরে পাবেন। এবং পুরুষ মহিলা এই ওষুধ দুটি কিন্তু সবাই খেতে পারবেন। যাদের কাজে কর্মে মন বসে না, তাদের কাজে কর্মে মন বসাবে এই ওষুধ দুটিতে। এছাড়া আপনার এই ওষুধ খেলে কিন্তু আপনার ডায়াবেটিস এর কমাতে সাহায্য করে, এই ওষুধ বুদ্ধি বাড়াতে সাহায্য করে। এই ওষুধ খাবার সাথে সাথে কিন্তু কাজ শুরু করে না, আর এই ওষুধটি কিন্তু অন টাইমের ওষুধের মতো নয়, ওষুধ ধীরে ধীরে কাজ শুরু করে। তবে দীর্ঘদিন আপনি যদি খেতে পারেন তাহলে একটি আপনি রেজাল্ট পেতে পারেন। এর পাশাপাশি ওষুধটা যে দেখছেন সেটা হলো ইক্যাপ 400। আর এই ওষুধটি খেলে আপনার চুল পড়া বন্ধ হবে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি করবে, চুল লাবণ্যময় করবে এবং আপনার চেহারা লাবণ্যময় করবে। এবং যাদের চুলের গোড়া ফেটে যায়, সেই চুলের মাথা ফেটে যায়, সেটা থেকে আপনাকে রক্ষা করবে, হরমোন বৃদ্ধি করবে এবং গিটারে পাওয়ার বাড়াবে, গিটার বানিয়ে ঘন করবে। এর পাশাপাশি ওষুধটা যেটা দেখছেন এটা হলো আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই ওষুধটি আপনার মাত্র 20 টাকা দাম। সকালে একটি, রাত্রে সেবন করবেন, আর সকালে একটা রাত্রে সেবন করবেন। আর এই ওষুধ দুটিতে কোনো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি নেই। আর এটা জিনেরা, আর এই দ্বারা হলো সম্পূর্ণ জিনসিন ফর্মুলা তৈরি করা হয়ে থাকে, 500 mg হয়ে থাকে। আর এই ওষুধটি যে সকল কাজ করে সেটা হলো আপনার 1 নম্বরে যে কাজ করে আপনার গিটারের আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করতে সহযোগিতা করে। এবং যাদের গিটারের আকাঙ্ক্ষা একদম কম এবং তারা গিটার বাজাতে পারেন না, একদমই অক্ষম, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2 নম্বরে যে কাজটি করে, সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা সন্তান দিতে পারেন না তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়া আপনার 3 নম্বরে যে কাজটি করে, অবসন্নতা এবং মানসিক চাপ কমায়। যারা সবসময় অবসন্নতা ভুগে থাকেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা সবসময় বিষণ্ণতা ভুগে থাকেন, টেনশনে ভুগে থাকেন, তাদের জন্য কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বরে যে কাজটি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই ওষুধটি সাহায্য করে। 5 নম্বরে যে কাজটি করে, এছাড়া আপনার জীবনী শক্তি বৃদ্ধি করতে কিন্তু এই ওষুধটি সাহায্য করে। এছাড়া আপনার 5 নম্বরে যে কাজটি করে, দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতা দূর করতে কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনার শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে। এছাড়াও আপনার 7 নম্বরে যে কাজটি করে, 6 নম্বরে শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে এবং 7 নম্বরে যে কাজটি করে, ডায়াবেটিস রোগের সহায়ক হিসেবে কিন্তু এই ওষুধটি অত্যন্ত ভূমিকা পালন করে। সকালে একটি রাত সেবন করবেন, একটানা 3 মাস সেবন করতে পারেন, কোনো ক্ষতি হবে না এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে সবচেয়ে জেনে খুশি হবেন যে ওষুধ দুটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নেই। এটার দাম মাত্র 20 টাকা আর এটার দাম মাত্র 60 টাকা। এটা একটি ক্যাপসুলের দাম মাত্র 20 টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।